আসন্ন জগদ্ধাত্রী পুজো উপলক্ষে খানাকুল থানায় অনুষ্ঠিত হল এক বিশেষ প্রশাসনিক বৈঠক। হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি সমীর মুখার্জি, ফায়ার সার্ভিসের ওসি এবং খানাকুল দুই নম্বর ব্লকের বিডিও মোহাম্মদ জাকারিয়া। বৈঠকে এলাকার প্রত্যেকটি জগদ্ধাত্রী পুজো কমিটিকে ডেকে পুজো চলাকালীন আইন শৃঙ্খলা বজায় রাখা, নিরাপত্তা ব্যবস্থা, যান নিয়ন্ত্রণ এবং অগ্নি নির্বাপন সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ নির্দেশিকা জানানো হয়। পুলিশ প্রশাসনের এই তৎপরতা ও সহযোগিতার প্রশংসায় পঞ্চমুখ পুজো কমিটিগুলি। তাদের কথায়, আজকের পুলিশ আমাদের অভিভাবকের মতো পাশে আছে। পুজোর পারমিশন থেকে শুরু করে যে কোনো জরুরি মুহূর্তে পুলিশকে এখন আমরা সহজেই পাচ্ছি। সমন্বয় কমিটির পক্ষ থেকেও জানানো হয়েছে, বিগত দিনের তুলনায় আজকের পুলিশ অনেক বেশি দায়িত্বশীল ও সংবেদনশীল। নিউজ অগ্নির ক্যামেরায় থাকছে বিশেষ সাক্ষাৎকার আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, সমন্বয় কমিটি এবং বিভিন্ন ক্লাব প্রতিনিধিদের সঙ্গে। দেখুন আজকের এই প্রশাসনিক বৈঠকের বিশেষ প্রতিবেদন, শুধুমাত্র নিউজ অগ্নিতে।
কি কি নতুন কি কি নির্দেশিকা দিলেন?
আজকে আমাদের যেগুলো যেগুলো সরকারি নির্দেশিকা ছিল এবং যা যা সমন্বয়ের ক্ষেত্রে যে যে পয়েন্টগুলো আমরা গঠনমূলকভাবে আলোচনা করে থাকি, মূলত সেই পয়েন্টগুলোই আমরা আলোচিত হলো এবং একটা ইতিবাচক সাড়া দেখা গেল। আমরা এর আগেও জগদ্ধাত্রী পুজোর মিটিং করেছি। আজকে আমরা আরও স্পেসিফিকভাবে যেখানে কুমারী কার্নিভালটা যেটা হয় সেটাকে কেন্দ্র করে আজকে আমাদের স্পেসিফিক মিটিং ছিল। এই নিয়ে আমাদের জগদ্ধাত্রী পুজোতে এই প্রথমবার আমরা দুবার মিটিং করলাম থানার মধ্যে, এবং এইবার আমাদের উপস্থিতি যারা ছিলেন তাদের মধ্যে ছিলেন আমাদের ওসি ফায়ার এবং বিডিও খানাকুল টু। এই জগদ্ধাত্রী পুজোকে আমরা যথেষ্ট গুরুত্ব দিচ্ছি এবং আরও যাতে ভালো করা যায় সেই চেষ্টায় আছি।
দেখা যাচ্ছে স্যার যে খানাকুলের যে জগদ্ধাত্রী পূজা সেটা একেবারে দ্বিতীয় চন্দননগর হিসাবেই কিন্তু পরিচিত। সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ প্রশাসনের তরফ থেকে কি এবছরে আরো বেশি কিছু কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে বা
নিরাপত্তার বিষয়টা দেখে?
খানাকুল খানাকুল কোথাও দ্বিতীয় তৃতীয় নয়, খানাকুল প্রথমেই আছে।
নিরাপত্তার বিষয়টা?
এবার বাকিরা কে দ্বিতীয় হবে তৃতীয় হবে দেখা যাক। খানাকুল প্রথমেই আছে এবং খানাকুল আমাদের প্রায়োরিটি লিস্টে, আমাদের আরামবাগ সাব ডিভিশনের গর্ব এই জগদ্ধাত্রী পুজো, এবং সেটা যাতে আরও ভালো করা যায় আমরা আমাদের যে ড্রোন আছে সেটার মাধ্যমে আমরা একটা সুন্দর আমরা পুরোটা কভারও করব। আমাদের সার্ভেলেন্স প্রচণ্ড ইলেকট্রনিক সার্ভেলেন্স থাকবে, তার সাথে সাথে আমাদের উইনার্স টিম থাকবে, বিশেষভাবে মোতায়েন থাকবে যাতে নারী সুরক্ষার দিকটা প্রচণ্ডভাবে হাইলাইটেড হয়। আমি নিজে থাকবো এবার, আগের বার যেমন ছিলাম এবার নিজে থাকবো। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখব রাত্রেবেলায় নৈশ প্রহরার ব্যবস্থা থাকবে, ফায়ার সেফটির দিকটা আমরা প্রচণ্ড খেয়াল রাখছি, কেন কি রাজহাটির রাস্তাগুলো খুব ন্যারো, খুব ঘিঞ্জি, এবং সেইখানে আমাদের আমাদের ফায়ারের বড়বাবুকে আমরা রিকোয়েস্ট করেছি ওনাকে বাইক যে আমাদের ফায়ার টেন্ডার আছে সেটা থাকবে। তো আমাদের দিক থেকে আমরা আরও যদি কিছু আমরা আমাদের চিন্তাভাবনার মধ্যে আছে আমরা সেটা।
Thank you.
Sir, পুজো কমিটিগুলোর উদ্দেশ্যে কী কী বার্তা দেওয়া হলো?
পুজো কমিটির উদ্দেশ্যে এই বার্তা দেওয়া হলো যে আপনারা তো দীর্ঘদিন ধরে করে আসছেন, তো আপনাদেরকে নতুন করে আমাদের কিছু বলার নেই। আপনারা যথেষ্ট জানেন যে কি করতে হবে না করতে হবে। কোথাও যদি কোনো কিছু আপনাদের এক্সপেকটেশন থেকে থাকে আমাদের থেকে, আমাদেরকে সরাসরি জানাবেন এবং আমরা তার যতটা সম্ভব একটা ভালো আমরা তার সলিউশন বার করব।
Thank you.
শুধু বলবেন যে কখন যেতে হবে আর কটার সময় যেতে হবে, তাহলেই হবে। আমি পুরো নোট ডাউন করে নিচ্ছি, মিস যাবে না। আগের বার অনেকগুলো মিস চলে গেছিল, এবার আর মিস যাবে না। আমি যাকে বলে যার পর খুশি হয়েছিলাম, এত সুন্দর সুশৃঙ্খল ট্যাবলো এবং কার্নিভালের যেটা হয়েছিল কুমারী মা কুমারী মাদেরকে নিয়ে, অসাধারণ অসাধারণ বললেও ছোট করে বলা হয়। খুব সুন্দর, এত রকমের আমাদের দেখে মন ভরে গেছিল। এবং এইবারেও আপনারা চেষ্টা করবেন ওরকমই সুশৃঙ্খল রাখার, নতুন করে কিছু বলার নেই। তবে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের কিছুদিন এইখানে রাজহাটি যেটা বারবার বলছে আমাদের বড়বাবু, আমরা অলরেডি আমাদের এসপি স্যার ডিজি ফায়ারকে অলরেডি আমাদের একটা আমাদের তরফ থেকে একটা জানিয়ে দেওয়া হয়েছে এখানে ফায়ার টেন্ডার রাখার জন্যে। প্লাস যদি একটা, যেহেতু খুব ঘিঞ্জি গলি, একটা বাইক থাকলে কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে যেখানে প্রচুর লোকের সমাগম হয় সেইখানে কিন্তু মনে করুন আপনাকে, আপনারা হচ্ছেন আয়োজক, আপনাদের ওইখানে প্যান্ডেলকে কেন্দ্র করে হাজার হাজার লোক আসবে, তো সেইখানে আপনাদের কিন্তু দায় দায়িত্ব বেড়ে যাচ্ছে এবং ওই সময় যে কোনো মুহূর্তে অতগুলো লোকের দায়িত্ব কিন্তু আপনাদের, তাদের ভালো মন্দ সবকিছুর দায়িত্ব আপনাদের। তো সেই জন্য আপনারা শুধু খালি বালতি রাখবেন, তাই তো? হ্যাঁ, বালতিতে কিছু রাখবেন, জল কিংবা বালি কিছু রাখবেন। আমি অনেক জায়গায় গিয়ে দেখি শুধু খালি বালতি থাকে, খালি বালতিটা যেন না থাকে। আর যদি ফায়ার এক্সটিংগুইশার রাখতে পারেন খুব ভালো হয়। আর অন্তত তাই তো বালতি রাখলেই ঠিক তো না, মানে ফায়ারের ওকে জিজ্ঞেস করছি, বালতিতে জল বালি থাকলে যথেষ্ট না?
হ্যাঁ, বালি বালি থাকলেই যথেষ্ট। জল জল বালি এটা রেখে দেবেন ব্যাস। আর একটু খেয়াল রাখবেন যেগুলো যেগুলো ওসি ফায়ার যেগুলো বললেন, ঠিক আছে। আর আপনাদের ভলেন্টিয়ার যেন থাকে। আমরা কি দেখি যে মায়ের মূর্তির মধ্যেই তো মাকে আমরা আরাধনা করি, তো সেই ক্ষেত্রে মাকে একা রেখে কখনোই যাবেন না এবং প্যান্ডেলে যেন অপ্রকৃতস্থ অবস্থায় কোনো ভলেন্টিয়ার না থাকে। আর আপনাদের যখন যদি মনে হয় যে মনে করুন এই ব্যক্তি অসভ্যতামি করছে, আপনাদের কথা শুনছে না, বাইরে থেকে এসে ঝামেলা করছে, তখন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদেরকে জানাবেন, আমরা বুঝিয়ে টুঝিয়ে ওকে আপনারা হয়তো আপনাদের ওইখানে বসিয়ে রাখলেন কিংবা আটকে রাখলেন, আমাদেরকে জানিয়ে দিলেন, আমরা যা করার করে নেবো, অসুবিধা নেই। আর প্রসেশনটা যেটা হয় কার্নিভালে সেটা যেন একটু সুশৃঙ্খল হয়, সেই জন্য আপনাদের কমিটির তরফ থেকে যেন একটা সুপারভিশন যেন থাকে। আমরা তো থাকছি, তার সাথে সাথে আপনাদের কমিটির তরফ থেকে একটা সুপারভিশন থাকুক। দেখুন, এইখানে তো কেউ যুদ্ধ করতে আসছে না, একটা সুন্দর একটা ধার্মিক রীতিনীতি মেনে হচ্ছে, তো আপনাদেরকে কিছু বিশেষ করে কিছু বলারই নেই, মানে সুন্দরভাবে হবে, এটা তো আমাদেরও পুজো, আমরাও ভালোভাবে করিয়ে দেবো। কিন্তু আপনাদের যে যে জায়গাগুলো আপনাদের মনে হচ্ছে যে এগুলো এগুলো হলে ভালো হতো আগের বার, শুনুন আমরা তো আস্তে আস্তে বেটার করার চেষ্টা করি, তো সেই বেটারমেন্টের জন্য যা যা করণীয় সেগুলো আপনারা করবেন। এবং আপনাদের যদি এরপরেও কিছু মনে হয় যে এটা করলে ভালো হতো, এটা এই হলে ভালো হতো, সেটা আমাদেরকে জানিয়ে দেবো, আমরা বলে দেবো, ঠিক আছে। আমাদের তরফ থেকে আপনাদের যা যা এক্সপেকটেশন আছে সেগুলো বড়বাবু সৌমিত্রবাবুর সাথে কথা বলে নেবেন। আমরা আপনাদের এক্সপেকটেশন আশা করি যতটা পারবো আমরা স্যাটিসফাই করবো, বরঞ্চ বেশি করার চেষ্টা করব। এবং আমাদের এসপি স্যার প্রচুর পরিমাণে পুলিশ এখানে এই শুধু খানাকুলের জগদ্ধাত্রী পুজোর জন্য মোতায়েন করবেন। আমি নিজে থাকবো পার্সোনালি, আপনাদের রুট টুটগুলো আমরা দেখে নেবো, রাত্রেবেলাতেও আমি টহলদারি থাকবে আমাদের, এবং কিন্তু আপনারা নিজেদের ভলেন্টিয়ারটা রাখবেন, ঠিক আছে। আশা করি খুব ভালো হবে। জগদ্ধাত্রী পুজো নিয়ে একটা খানাকুলে আলাদা সেন্টিমেন্ট আছে, একটা আলাদা আবেগ কাজ করে, সেই আবেগের কথা মাথায় রেখে আমরা সকলে যদি মিলেমিশে সুন্দরভাবে তৈরি ওই দিনগুলো অতিবাহিত করি খুব ভালো হবে। ধন্যবাদ।
মঞ্চে উপস্থিত এসডিপিও সাহেব, ওসি সাহেব, অন্যান্য পুলিশ অফিসার যারা আছেন এবং পুজো কমিটি থেকে আপনারা, আমাদের যেটুকু কাজ, কালকেও একটা মিটিং পঞ্চায়েত সমিতিতে হয়েছিল, আমি ছিলাম না। রাস্তা যেগুলো রিপেয়ারিং জন্য বলা হয়েছে সেটা আমরা চেষ্টা করছি সেটা টাইমলি করে দেওয়া হয়। পানীয় জলের জন্য আমরা পিএইচইকে বলেছি, সেটাও আমরা চেষ্টা করছি করে দেওয়ার। আর ছিল আপনাদের মেডিকেল টিম, সেইটা প্লাস ফায়ার, আমরা চেষ্টা করছি সব যাতে সিস্টেমে থাকে, ঠিকঠাক থাকে, ভালো করে পুজো হবে আশা করছি। আপনারাও সব সময় মানে আমাদের সঙ্গে মিলেমিশে যাতে ভালোভাবে দিনগুলো কাটে। ধন্যবাদ সবাইকে।
আপনাদের প্রোগ্রামটা হবে সেটা আমরা দেখে নেব। ওসি ফায়ারও এসছেন, উনি বিস্তারিতভাবে ফায়ার সম্বন্ধে বলবে। আগের বারে বলে রাখছি, দুটো ক্লাবের কিন্তু ফায়ারের কোনো ইয়ে ছিল না। ফায়ার ডিস্ট্রিবিউশন অফিসার এসছেন, ফায়ারের আছেন। তো দুটো ক্লাবকে আর নাম বলছি না, আমি চেক করেছিলাম, দুটো ক্লাবকে পাইনি। তারা ভালো করে জানে যে কোন কোন ক্লাব ছিল। তাদেরকে বলছি এটা করবেন না, কিন্তু অত বড় একটা পুজো হচ্ছে, ওখানে একটা রাজহাটি কনজাস্টেড জায়গা আছে, সেখানে যদি কোনো কারণে আগুন লেগে যায় সেটা আরে ফার্স্ট স্টেপটা তো নিতে হবে নেমানোর জন্য, তারপর তো ফায়ার ব্রিগেড আছে, সেটা তো পরে, তার আগে না হলে একটা ভয়াবহ ঘটনা ঘটে যাবে। এটা প্লিজ কেউ করবেন না। আর সবাইকে বলছি, সিসিটিভি আমি কিন্তু চেক করবো, এসডিও সাহেবও চেক করবেন। সিসিটিভি কিন্তু প্রতিটা পুজো মণ্ডপে থাকবেই, এটা একদম সরকারি নির্দেশিকা। প্রতিটি সিসিটিভি প্রতিটি পুজো মণ্ডপেই থাকবে সিসিটিভি, কিন্তু এটা চেক করবো আমরা। এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম অবশ্যই রাখবেন, বিশেষ করে সাইবার ক্রাইম, প্রচুর ফ্রড হচ্ছে, সাইবার অসংখ্য সাইবার ফ্রড হচ্ছে। আপনারা সাইবার ক্রাইম সম্বন্ধে কমসে কম কিছু ব্যানার রাখবেন, সচেতনতার কিছু ব্যানার রাখবেন এবং মণ্ডপে মণ্ডপে কিছুটা সচেতনতার প্রোগ্রাম করুন আপনারা, তাহলে ভালো লাগবে।
দেখুন, পুলিশ আমাদের যে সমস্ত আমরা এই কর্মকাণ্ডটা করি, এই কর্মকাণ্ডটার অভিভাবকই হচ্ছে পুলিশ। পুলিশ আমাদের কাছের বন্ধু বলতে পারেন, অভিভাবক বলতে পারেন। ওনাদের সাথে আমাদের সমস্ত রকম সহযোগিতা পাই, সেই জন্যই কিন্তু আমাদের পুলিশ। পুলিশ ছাড়া আমরা কিন্তু এই সমস্ত কাজগুলো করতে পারবো না। ওনারা কিন্তু ওনাদের আমাদের এই কর্মকাণ্ডটাকে কীভাবে আরও সুন্দর করে করা যায়, ওনারা কিন্তু আমাদেরকে দিশা দেন। সেই জন্যই আমি ওনাদেরকে অভিভাবক বলি। আমাদের এই পুজোটার অভিভাবক হচ্ছে ওনারা। ওনারা সমস্ত রকমভাবে আমাদের সহায়তা করেন। এখনকার আগেকার দিনের পুলিশ প্রশাসনের সঙ্গে এখনকার পুলিশ প্রশাসনের অনেক কিন্তু তফাৎ এসেছে। এখন এরা এত বেশি কোঅপারেটিভ, মানে এত বেশি আমাদের সঙ্গে কোঅপারেশন করছেন, মানে তুলনা হয়নি, এইগুলো তুলনা হয়নি। শুধু যে পুজো পারপাসে তাই নয়, বিভিন্ন রকম জায়গায় হয়তো ফায়ারিং হলো, সেই সমস্ত জায়গায় আমরা যত রকমভাবে আমরা পারি, আমরা আমাদের ক্লাবগুলোর পক্ষ থেকে আমরা ঝাঁপিয়ে পড়ি এবং সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনে চাই ওনাদেরকে কিন্তু সাথে সাথেই কিন্তু আমরা সেই সুযোগটা পাই। ওনারা আমাদের সঙ্গে সমস্ত রকম সহযোগিতা করেন, সেই সেই জন্যই কিন্তু আমরা ওনাদেরকে সমস্ত রকম ওনাদের উপর ডিপেন্ডেন্ট এবং ওনাদেরকে সেই সম্মান জানানোর জন্য আমরা পুলিশ প্রশাসনকে দিয়ে আজকে আমাদের এই পুজোগুলো উদ্বোধন করানোর জন্য চেষ্টা করে যাচ্ছি।
আজ আজকে এখানে আসার কারণ কি?
আজকে এখানে আসার কারণটাকে আজকের এই পুজোটাকে আরও কীভাবে সুন্দর করে তোলা যায় তার জন্য যে সমস্ত টুকিটাকি খুঁটিনাটি যে সমস্ত বিষয়গুলো আলোচনা, সেই আলোচনাগুলোর জন্য আজকে এখানে আসা।
কোন ক্লাব থেকে আসছেন, কোন কি নাম
আমরা নান্দনিক ক্লাব থেকে এসেছি, সেনার নান্দনিক ক্লাব। আর আমাদের আমাদের সমন্বয় কমিটির আচ্ছা সেনার নান্দনিক ক্লাব, নান্দনিক ক্লাবের পক্ষ থেকে আমার নাম শ্যামল রক্ষিত, নান্দনিক ক্লাবের বর্ষিয়ান সদস্য, বর্ষিয়ান সদস্য।
আপনার নাম?
আর প্রশাসন থেকে যেইটা বিশেষ করে উল্লেখ করেছেন, কুমারী প্রশাসনে যে অনেকগুলো ক্লাব, তো ষোলোটা ক্লাব একই রাস্তা দিয়ে পরিক্রমা করে, যাতে না কোনো কিছু গণ্ডগোল না হয় এবং সুষ্ঠুভাবে সামাজিকভাবে প্রশাসন এই কুমারী কার্নিভালগুলো হয়, সেইটার উপরেই নির্দেশ দিয়েছেন। আর যেইটা সামাজিকভাবে যেইটা উল্লেখ করেছেন, এলাকায় যেগুলো কুপ্রথা আছে, যেমন বাল্য বিধবা বিবাহ বন্ধকরণ, নারী আত্মরক্ষা, এইগুলো এইগুলোর উপরে জোর দিয়েছেন। খুব ভালো লেগেছে। এইগুলো আমরা যদি প্রতিটা পুজো মণ্ডপে আমরা সাজিয়ে দিতে পারি, এলাকা হাজার হাজার মানুষ পড়বে, এলাকা সামাজিকভাবে অনেক পরিবর্তন হবে।
আহ, সমন্বয় কমিটির কাছে একটা প্রশ্ন জানা ছিল, যেটা হচ্ছে যে আহ, বিগত দিনে কেউ কেউ ফায়ার এক্সটিংগুইশ এক্সপায়ার রেখেছিল এবং যেখানে হচ্ছে বড় গাড়ি ঢুকতেও কিন্তু সমস্যা হবে যদি বাই চান্স কোথাও দুর্ঘটনা ঘটে আগুন ব্যাপারে, তাহলে সেখানে ফায়ার এক্সটিংগুইশ কি আপনারা একটু দেখে নেবেন তা সাময়িকভাবে?
হ্যাঁ, সাময়িকভাবে ফায়ার ব্রিগেড যা করছেন করছেন, ফায়ার ব্রিগেড যেটা আমাদের যেহেতু রাস্তা সরু, সেইটা আমাদের ক্লাবের উপরে অনেকটা নির্ভর করছেন বা আমাদের দায়িত্ব দিয়েছেন। যেমন প্রতিটা ক্লাবকে বলেছেন যে জলের বালতি, জলের বালতিতে যেমন বালি থাকে এবং এলাকায় যেগুলো পাম্প সেট আছে, যেগুলো জমি সেচার কাজ হয়, সেইগুলো উনি রাখতে বলেছেন এবং ছোট ছোট যে কার্বন ডাইঅক্সাইডের টিউব আছে ওইগুলো উনি রাখতে বলেছেন। আমরা প্রতিটা ক্লাবকে নির্দেশ দিয়েছি সমন্বয় কমিটি থেকে, এইগুলো যেন কোনো অনীহা না করেন, প্রতিটা ক্লাব এইগুলো মেনে চলবেন।
কারা কারা উপস্থিত ছিলেন আজকে বৈঠকে?
আজকে উপস্থিত ছিলেন আমাদের সমন্বয় কমিটির অধীন প্রায় সমস্ত ক্লাবই উপস্থিত ছিলেন এবং আমাদের প্রশাসন মহলের ছিলেন, আমাদের এসডিওপিও স্যার ছিলেন, বড়বাবু ছিলেন এবং মেজবাবু ছিলেন এবং ফায়ার ব্রিগেডের বড়বাবুও ছিলেন এবং ছিলেন আমাদের খানাকুল দু নম্বরের বিডিও স্যারও ছিলেন। খুব ভালো লেগেছে আজ বিডিও স্যার এসেছেন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি প্রথমত আমি মধ্যনগর সৃষ্টি ক্লাবের সম্পাদক এবং আমি সমন্বয় কমিটির সম্পাদকও নির্বাচিত হয়েছি দু হাজার পঁচিশ।
আপনার নাম?
আমার নাম সন্দীপ সামন্ত।
সত্যি আজকের দিনে সেলিব্রিটি?
অবশ্যই, যেভাবে আমাদের পুলিশ প্রশাসন এলাকায় বিভিন্নভাবে সামাজিক কাজ করছেন, ছাত্রর দিকে বই দিচ্ছেন, অগ্নিকাণ্ড হলে সেখানে গিয়ে সাহায্য করছে, বন্যাত্রাণে সাহায্য করছেন এবং আমাদের পুজোতেও দেখেছি বিগত দিনে যেভাবে এসডিও সাহেব এবং বড়বাবুরা নিজেরা দাঁড়িয়ে থেকে পুজোটাকে মেনটেন করে, মানে অকল্পনীয় এবং কতটা মানে বলা যায় সেইটা মনে হয় কম বলা হচ্ছে।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত Real gold filling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনির শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M, B S C nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।